এখন যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে kppl, Khulna printing and packaging, Z ক্যাটাগরির একটি শেয়ার। কোম্পানিটা বন্ধ, উৎপাদনে নেই, এটা আপনারা সবাই জানেন। আজকে শেয়ারটি হাতবদল হয়েছে 14.5 লক্ষের মতো এবং শেয়ারটি আজকে সেল ছিল বা এর পরিমাণ কম ছিল, আর 50 পয়সা শেয়ারটি মাইনাস করেছে। গত 2 দিনে 60 পয়সা মাইনাস করেছে। kppl একটি বন্ধ কোম্পানি, এটা আপনারা সবাই কম বেশি অবগত আছেন। 8 টাকা 50 পয়সা থেকে একেবারে র্যালি করে 17 টাকা পর্যন্ত এই শেয়ারটি চলে এসেছে। তো আগে যারা এই শেয়ারের মধ্যে আটকায় ছিলেন তারা বের হওয়ার একটা ভালো সুযোগ পেয়েছেন। তবে কথা হচ্ছে যে kppl আসলে কত দূর যেতে পারে বা কি করতে পারে সামনের দিনে। যেহেতু বন্ধ কোম্পানি, ইনভেস্টের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করাই ভালো। তবে যারা রিস্ক নিতে পছন্দ করেন তাদের কথা ভিন্ন। তবে নতুন করে এন্ট্রি না দেওয়াটাই ভালো বলে আমি মনে করি। যারা আছে লাভের মধ্যে আছেন, প্রফিট টেক করে নেওয়াটাই ভালো। আর কত দূর যাবে, কি যাবে না যাবে, আদৌ যাবে কি না সেটা কিন্তু আমরা কেউই ওইভাবে জানি না। তবে চার্ট প্যাটার্ন দেখে এবং সামগ্রিক ইন্ডেক্স পর্যালোচনা করে যেটা বোঝা যাচ্ছে, kppl আরেকটু নিচে চলে আসবে। নিচে চলে এসে এরপরে আরেকটু আপে যাবে। আপে যাবে বলতে বর্তমান যে রেটে শেষ করেছে 17 টাকা, এ পর্যন্ত যাবে বা এর থেকে একটু আপে যেতে পারে। তবে এই মুহূর্তে যারা প্রফিটে আছেন তারা প্রফিটটা টেক করে নেওয়াটাই ভালো, কারণ মার্কেটে সব প্রফিট আপনার জন্য না, এখানে সবাই কম বেশি প্রফিট করবে। আর বেশি লোভ করলে দেখা গেছে আপনি একসময় হয়তো বেশি লসে চলে আসলে মনে হবে যে না, আগেই সেল দিই নেই, এখন কেন দিব। তবে আমি বলবো যে সেক্ষেত্রে সেলটা দিয়ে দেওয়াই ভালো। আজকে kppl এর আরএসআই হচ্ছে 71, এটা হাই বলা চলে, যথেষ্ট একটু ডাউনে এসে আবার হয়তো উপরে উঠতে পারে এবং ম্যাকডিটাও হালকা হয়ে গেছে। তবে সেই ক্ষেত্রে নতুন করে এন্ট্রি নয়, আর যারা এই মুহূর্তে প্রফিটে আছে প্রফিট টেক করেন, নতুন করে এন্ট্রি না নেওয়াটাই মনে হয় ভালো হবে, কারণ এটার প্রাইস যথেষ্ট পরিমাণে আপ করেছে। সতর্ক থাকুন, নিজের বুদ্ধি বিবেচনা করে বিনিয়োগ করুন, অন্যের কথায় প্রভাবিত হবেন না। আমার চ্যানেল বাই সেল নির্দেশ করে না। ধন্যবাদ।